প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার খ্যাত রামদাস বিল। দূর দূরান্ত থেকে শত শত ভ্রমণ পিপাসু ভিড় করছেন এই বিলে। বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে বেড়ে যায় সব বয়সী মানুষের আনাগোনা। রহনপুর ও রাধানগর ইউনিয়ন জুড়ে বিস্তৃত এই বিল। প্রতি বছর বর্ষার শুরুতেই বিলের মাঝ দিয়ে প্রবাহিত পুনর্ভবা নদীর দুকুল ছাপিয়ে জলমগ্ন হয়ে ওঠে পুরো বিল। আর তখনই এই অপরূপ রূপে সাজে রামদাস বিলটি।
আমি আমার বাবা মার সাথে এসেছি রহনপুর সোভাননগর কলোনি থেকে। এই রামদাস বিলে এসে আমার অনেক ভালো লাগছে, কারণ এই যে পানিগুলো অনেক সুন্দর আর ঢেউগুলো কক্সবাজারের ঢেউয়ের মতো। আমি মনে করি যে কক্সবাজার না যেয়ে এখানে এসে ভালো লাগবে মানুষের। আমি এর আগেও এসেছি হচ্ছে যে শুকনোতে, এখানে এসে অনেক বাতাস লাগে আর এখানকার ভিউ গুলো অসাধারণ, এই পরিবেশটা অসাধারণ, এই ঢেউগুলো দেখে আমাদের মন ভালো হয়ে যায়। আর কারোর যদি মন খারাপ থাকে এখানে এসে সবার মন ভালো হয়ে যাবে।
রামদাস বিলে গ্রীষ্মকালে ধান চাষ হয়, বর্ষায় তা অন্যরূপ ধারণ করে। বিলের রাস্তার দুপাশে পর্যটকদের বসার ব্যবস্থা রয়েছে। ভারতীয় সীমান্ত ঘেঁষা হওয়ায় রাতে ফ্লাড লাইটের আলোয় এই অঞ্চল ভিন্ন রূপ ধারণ করে। পাশাপাশি পাশের চুরইল বিলে শীতকালে অতিথি পাখির আগমন ঘটে, যা দর্শনার্থীদের বাড়তি আকর্ষণ যোগ করে।
আলহামদুলিল্লাহ, জায়গাটা অনেক সুন্দর এবং দেখার মতো দৃশ্যমান, অনেক লোকের সমাগম। আমি আসছি ভোলার থেকে। যারা আপনারা দেখতেছেন আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আমরা তো কক্সবাজার সচক্ষে আপাতত এখন দেখি নাই, বাকি এমনই লাগতেছে দৃশ্যটা, আলহামদুলিল্লাহ সুন্দর।
রামদাস বিলের অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ দর্শনার্থীরা। মিনি কক্সবাজারে নৌকা ভ্রমণ, সাঁতার কাটা সহ নানা আনন্দে মেতে উঠছেন তারা। রামদাস বিল খুব শিগগিরই পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠবে এমনটাই প্রত্যাশা দর্শনার্থীদের।
বেহুলা থেকে এসেছি। এখানকার কথা আমি Facebook এবং ইউটিউব এবং অনেক মানুষের মুখে শুনেছি। আমি যেরকম শুনেছি এখানটা কিন্তু তার চাইতেও বেশি সুন্দর, সমুদ্রের মতন এই যে ঢেউ হচ্ছে, সব মিলিয়ে খুব ভালো লাগতেছে।
মিনি কক্সবাজার খ্যাত রামদাস বিলকে ঘিরে অবকাঠামো উন্নয়ন করে পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলা হলে এতে দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি স্থানীয় বেকারদের কর্মসংস্থানও তৈরি হবে বলে মনে করেন বিশিষ্ট এই রাজনীতিবিদ।
রামদাস বিল বলি আমরা, রামদাস দাঁড়া বা বড় বিলা সহ এখান থেকে একেবারে পোরশা উপজেলা, ইভেন সাপাহার উপজেলা পর্যন্ত বিস্তৃত যে বিল এলাকা, এই এলাকার এই রিক্রিয়েশন ফ্যাসিলিটিগুলো আপনার বা শান্তি বিনোদনের এই ফ্যাসিলিটিগুলো ব্যবহার করার প্রবণতা বাড়বে। অনেক কস্টলি আমাদের এলাকা থেকে জনসাধারণ নর্মালি অনেক টাকা পয়সা খরচ করে কক্সবাজার বা কুয়াকাটা যেতে পারেন না। বর্ষাকালে আমাদের এই লোকেশনগুলো সেই অভাবটা আমাদের খেটে খাওয়া মানুষজনের জন্য একটা রিক্রিয়েশন ফ্যাসিলিটি হতে পারে। আমরা ফেজ ওয়ারি বিভিন্ন অবকাঠামো তৈরি করব, এখান থেকে অনেক ব্যবসা গড়ে উঠবে।
সেই ব্যবসা থেকে আমাদের এখানে অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তৃত হবে ইনশাআল্লাহ।
রামদাস বিলকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রশাসনের পক্ষ থেকে সকল প্রকার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
রাধানগর ইউনিয়ন মিলে হচ্ছে যে রামদাস একটা বিল আছে এবং এই বিলটাকে হচ্ছে মিনি কক্সবাজার হিসেবে সকলের কাছে পরিচিত এবং যেহেতু এখানে পর্যটন স্পটের খুবই স্বল্পতা রয়েছে, তাই চাঁপাইনবাবগঞ্জের জেলার বিভিন্ন উপজেলা থেকে যে অন্যান্য যে চারটা উপজেলা আছে তারা সকলেই মানে অনেক মানুষ মানে জনগণ এখানে বিনোদনের জন্য আসে। এবং আমিও কিছুদিন আগে সরেজমিনে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখছি আসলেই মানে মানুষের উপচে পড়া ভিড়। ওই বিলের মধ্যে একটা ওয়াচ টাওয়ার করার একটা আমাদের প্ল্যান আছে, আপনাদের সকলের সহযোগিতা পেয়ে আশা করি এই কাজটা আমরা করতে পারবো। এবং হচ্ছে যে প্যাডেল বোর্ডের যে বিষয় আছে এইটাও আমরা উপজেলা পরিষদ থেকে চেষ্টা করছি বা আমাদের জেলা পরিষদ থেকে আমরা সহযোগিতা পাবো বলে। বিনোদনের আসলে অভাব রয়েছে, তবে কিছুটা হলেও আমাদের এই রামদাস বিল এই বর্ষা মৌসুমে দেখা যাচ্ছে যে জনগণকে বিনোদন দিতে পারছে। যে আমাদের গোমস্তাপুর উপজেলায় বিনোদন কেন্দ্র নেই বললেই চলে, তো এইটাকে কেন্দ্র করে আসলে মানুষের অনেক সাড়া পাচ্ছি আমরা।
উপমা রায়, Sonali News.